বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করতে পারেন অনেক আয়তায় আছে আল্লাহ বলেন কোরআনে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর উনষাট ইন্নাম ইসা ইন্দাল্লাহ কামিল সালাদম খালাকাম মিন তুরাব সুম্মা কালা লাকুন ফায়াকুন আল্লাহ আদাব আল্লাহ সাল্লামকে সৃষ্টি করেছেন যেমন তিনি খ্রিস্টকে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি বলেন হও আর তা হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হও আর হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডেই তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনে সৃষ্টি করবেন তাই তিনি করলেন এমন না যে আল্লাহ একদিনে করতে পারতেন না একদিন কেন এক সেকেন্ডেও তিনি করতে পারতেন আল্লাহ চেয়েছেন এটা ছয় দিনে বানাতে সেজন্য ছয় দিনে হয়েছে তো আল্লাহ যাই চান তিনি শুধু বলেন হও হয়ে যায় সৃষ্টি তিনি বলেন হও আর হয়ে গেল তবে আল্লাহ এটা ছয় দিনে বানাতে চেয়েছিলেন সেজন্য ছয় দিনে হয়েছে এমন যে তিনি এর চেয়ে কম বা বেশি সময় বানাতে পারতেন না এটাই তিনি চেয়েছিলেন আর আল্লাহ যাই ইচ্ছা করেন তাই হয়ে যায় সহজে আশা গুরুত্বটা পেয়েছেন